নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। আমরা প্রত্যেক সময়ই আপনাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনায় থাকি। আজও ঠিক একইভাবে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আপনাদের সাথে আলোচনায় রয়েছি। আপনারাও আপনাদের মতামতগুলি আমাদেরকে জানাতে পারেন। তবে আজকের আমাদের আলোচনার ঠিক কি বিষয় রয়েছে সেটা প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখছি। আমাদের আজকের আলোচনার বিষয়টা কি? ত্রিপুরাতে খুব শীঘ্রই লাগু হতে যাচ্ছে সিএএ, অর্থাৎ citizenship amendment act. এর আগে আপনারা জানেন যে বিগত বেশ কিছু লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে এই সিএএ নিয়ে বহু আলোচনা হয়েছিল। এখন দেশে নির্বাচনী আচরণবিধি চলছে, তার মধ্যে নিশ্চয়ই কোনো ইমপ্লিমেন্টেশন হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু যখন এই নির্বাচনের দিন শেষ হবে, তারপর ত্রিপুরার বিষয় নিয়ে যখন আলোচনা করা হয়, তখন কিন্তু এই সিএটা কেন গুরুত্বপূর্ণ বা ত্রিপুরার জন্য এই সিএর কি সম্পর্ক বা কি যোগাযোগ রয়েছে, তার ইতিহাস সম্পর্কে আমাদের কিছুটা জানতে হবে। এর আগে রাজনৈতিক সমীকরণে এই সিএ কতটা প্রাধান্য পেয়েছিল সেটাও আমাদেরকে বুঝতে হবে। কোন কোন রাজনৈতিক দল এর সমর্থনে ছিল, কোন কোন রাজনৈতিক দল এর বিরোধিতায় বড় ধরনের আন্দোলন করেছিল, সেটাও আমাদেরকে বুঝতে হবে। তো প্রথমে আমরা জানিয়ে রাখি যে কেন আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করছি বা এখন কেন লাইমলাইটে এই সিএ বিষয়টা উঠে এসেছে। আজ থেকে কিছুদিন আগে আমরা বলতে পারি গত শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা একটা মসজিদে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এবং সেই রক্তদান শিবিরে যখন বেশ কিছু অনুষ্ঠান সম্পন্ন হয়, তারপর তিনি সংবাদ মাধ্যমের সামনে এসে একটি বিষয় নিয়ে কথা বলেন, সেটা ছিল সিএএ। তখন তিনি বলেন যে ত্রিপুরাতে খুব শীঘ্রই সিএএ লাগু করা হবে এবং কেন্দ্রীয় সরকার যা নির্দেশ করবে সেই মোতাবেক ত্রিপুরা সরকারও কাজ করবে। সেটা স্বাভাবিক, কারণ কেন্দ্রে বিজেপি সরকার রয়েছে এবং বিজেপি সরকার কেন্দ্রে রয়েছে, রাজ্যেও বিজেপি শাসিত সরকার রয়েছে। তাহলে কেন্দ্রে যে পরামর্শটা দেবে বা কেন্দ্রের পরামর্শ বা সুপারিশ অনুযায়ী রাজ্য সরকার, রাজ্যের বিজেপি সরকার কাজ করবে, সেটা খুবই স্বাভাবিক বিষয়। এবার এই বিষয়গুলিকে একটা সাইডে রেখে এবার যদি আমরা আলোচনা করি যে ত্রিপুরা রাজ্যে এই সিএএর বিষয় নিয়ে এর আগে আর কি কি ঘটনা ঘটেছিল, তার আলোচনার মধ্যে একটা রাজনৈতিক দলের নাম চলে আসবে এবং সেটা হচ্ছে তিপ্রা মথা। এই সিএএ বিতর্ক শুরু হয়েছিল পাতালকন্যা জমাতিয়া, যিনি বর্তমানে বিজেপির সাথে রয়েছেন, যদিও বা ওনার বিস্ফোরক মন্তব্যের কারণে আমরা দেখতে পাই যে দল থেকে অনেকটা দূরে বর্তমানে তিনি আছেন, সাংগঠনিক পদে থাকলেও দল বর্তমানে পাতালকন্যা জমাতিয়াকে খুব একটা জনজাতির নেত্রী বলে মনে করে না। সেটাই আমরা এবারের লোকসভা ভোটেও দেখতে পেয়েছি। তারপর আমরা দেখতে পেলাম যে এই পুরো বিষয়টাকে টেক ওভার করে নেয় তিপ্রা মথা রাজনৈতিক দল। এই সিএএর বিরোধিতায় আমরা দেখতে পাই যে তারা কিন্তু একের পর এক সেখানে বিরোধিতা শুরু করে, এই সিএর বিরোধিতা করতে শুরু করে তিপ্রা মথা। এবং তিপ্রা মথার এই বিরোধিতার কারণে আমরা দেখতে পাই যে জনজাতি অংশের মানুষদের কাছে তারা বেশ কিছু বিষয় বা বেশ কিছু ইস্যু তুলে ধরতে সক্ষম হয় এবং তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন অর্থাৎ তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিন্তু এটা নিয়ে কেন্দ্রীয় সরকারকে বারবার কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করেছেন এবং তখন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অমিত শাহ, ওনাকেও কিন্তু বারবার তিনি সেখানে কাঠগড়ায় দাঁড় করান যে কেন ত্রিপুরাতে সিএ লাগু হবে, যদি ত্রিপুরাতে সিএ লাগু হয় তাহলে যারা শরণার্থীরা আছেন তাদের ঘনবসতি হয়ে যাবে, তাদের সংখ্যা বৃদ্ধি পাবে এবং ত্রিপুরার যত জনজাতি অংশের মানুষরা রয়েছেন তারা বঞ্চিত হবেন। এবার জনজাতি বঞ্চনার যে কার্ড, সেই কার্ডটা প্রথম থেকেই প্লে করে আসছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তবে এবার ওনার ভূমিকাটা কি থাকবে? তার কারণ বর্তমানে বিজেপির শরিক দল হিসাবে রাজ্য সরকারে ক্ষমতায় রয়েছে তিপ্রা মথা নিজেই। এবার তিপ্রা মথা বিজেপির কাছ থেকে দূরে সরে আসবে এই বিতর্কের পর বা এই আলোচনার পর, নাকি এই সিএ বিতর্কটাকে ইন্টারলোকিউটারের মতো, গ্রেটার তিপ্রাল্যান্ডের মতো খুব নিমিষেই ভুলে যেতে পারবে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তার দল? কিন্তু জনজাতি অংশের মানুষদেরকে যে কথা দেওয়া হয়েছিল, জনজাতি অংশের মানুষদেরকে যে প্রতিশ্রুতি তারা দিয়েছিল, সেগুলি তারা কি পূরণ করতে পারবে? আপনারা আপনাদের মতামত এই বিষয় নিয়ে কি রয়েছে সেটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। নাম্বারটি হচ্ছে 8794791207। আবারও বলছি, নাম্বারটি হচ্ছে 8794791207। এই নম্বরে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের নিজস্ব মতামত যেটা রয়েছে সেটা আপনাদের আমাদের কাছে জানাতে পারেন। তো সেটা নিয়ে যখন আমরা আলোচনা করছি, তাহলে সিএর বিষয় নিয়ে যে বিতর্কটা শুরু হয়েছিল, তারপর প্রদ্যুৎ কিশোর দেববর্মনের দল মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিন্তু এটা নিয়ে বারবার তিনি দিল্লিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন, বারবার তিনি এটা নিয়ে রাজ্যে যে রাজনৈতিক আন্দোলন শুরু করেছিলেন তার মধ্যে তিনি বারবার এই সিএর প্রসঙ্গটাকে উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে এই সিএ কোনোভাবেই লাগু করা যাবে না। কিন্তু যখন ধীরে ধীরে রাজ্য সরকারের শরিক দল হিসাবে তিপ্রা মথা জুড়ে গেল, তারপরও কিন্তু তিপ্রা মথার যারা কর্মী সমর্থকরা রয়েছেন বা তিপ্রা মথার বিভিন্ন যে ভাগগুলি রয়েছে বা বিভিন্ন সংগঠনগুলি রয়েছে, তাদের ইউথ ফেডারেশন রয়েছে, সেই সংগঠনগুলির মধ্যে কিন্তু একটা চাপা ক্ষোভ বিরাজ করছিল। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই গোটা বিষয় নিয়ে বা এই সিএ লাগু করার বিষয় নিয়ে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা বড়সড় মন্তব্য করেছেন, যদিও বা নির্বাচনের আচরণবিধি চলাকালীন সময়ে কোনো প্রকার আইন প্রণয়ন হবে না এবং বর্তমানে কেন্দ্র সরকার কোনো ধরনের সিদ্ধান্ত ঘোষণা করতে পারবে না, 4 জুনের পর সরকার প্রত্যাবর্তন পরিবর্তন যাই হোক না কেন, নতুন সরকার গঠিত হওয়ার পরই কোনো সিদ্ধান্ত সেখানে কেন্দ্রীয় স্তরে সেটা লাগু হতে পারে। তবে রাজ্য স্তরে আপনারা জানেন যে ত্রিপুরা রাজ্যে তো ভোট শেষ হয়ে গেছে, বাট সিএএ ত্রিপুরাতে লাগু হবে নাকি লাগু হবে না, আপনারা জানেন বেশ কিছু অন্যান্য রাজ্যগুলিতেও এটা নিয়ে বিতর্ক শুরু হয়েছিল। পশ্চিমবঙ্গে আপনারা জানেন এটার বিরোধিতা করা হয়েছে এবং এই সিএএর বিষয় নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে শুধুমাত্র মথা তো বিরোধিতা আগে করেছিল, কিন্তু বর্তমানে তাদের অবস্থানটা কোথায় সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এই বক্তব্যের অর্থাৎ মুখ্যমন্ত্রীর এই বক্তব্য সামনে আসার পর আমরা দেখতে পাই সিপিআইএম রাজ্য কমিটির যিনি সম্পাদক রয়েছেন তথা বর্তমানে যিনি বিরোধী দলনেতা রয়েছেন জিতেন্দ্র চৌধুরী, তিনি এটার বড়সড় একটা নিন্দা জানিয়েছেন, তিনি এটা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। আবার অপর দিক থেকে কংগ্রেস বিধায়ক সিডব্লিউসি সদস্য সুদীপ রায় বর্মন এটা নিয়ে সমালোচনা করেছেন। তিনি বলেছেন বেশ কিছু ভোট ব্যাংককে কেন্দ্রীভূত করার জন্য এই ধরনের বক্তব্যগুলি বলা হয় এবং এটা কোনোভাবেই ত্রিপুরাতে লাগু হওয়া উচিত নয়। অর্থাৎ তাহলে বোঝা গেল যে সিপিআইএম এবং কংগ্রেস তারা এই সিএএর বিরোধিতায় রয়েছেন। তাহলে তিপ্রা মথার অবস্থানটা এখানে কোথায় দাঁড়িয়ে রয়েছে? এবার কি তারা এই বিষয়ের ওপর দাঁড়িয়ে তাদের কোনো সিদ্ধান্তের পরিবর্তন করবে কিনা? আপনাদের মনে আছে যখন তিপ্রা মথা রাজনৈতিক দলটি কিছুদিন আগে অর্থাৎ লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই তারা যখন রাজ্য সরকারের সাথে তাদের 13 জন বিধায়কদেরকে নিয়ে তারা একত্রিত হলো, ঠিক সেই সময় বেশ কিছু জায়গায় বারবার তারা বলেছিল যে যদি রাজ্য সরকারের তাদের শরিক দল বিজেপির কোনো ধরনের সিদ্ধান্ত বা কেন্দ্রের কোনো সিদ্ধান্ত যদি জনজাতিদের বিরোধিতায় হয় তাহলে তারা সরকার থেকে নির্দ্বিধায় ওয়াকআউট করবে। অর্থাৎ একদিকে তারা সরকারকে যে সমর্থনটা জানিয়েছে সেটা উইথড্র করে নেবে, সেটা তুলে নেবে, এবং অপরদিকে তাদের যে দুজন মন্ত্রী হয়েছেন, একজন রাজ্যমন্ত্রী, একজন রাজ্যের একজন প্রতিমন্ত্রী এবং একজন মন্ত্রী, তারা দুজন তাদের মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করবেন। একদিকে বৃষকেতু দেববর্মা যিনি প্রতিমন্ত্রী হয়েছেন, অপরদিকে আপনারা জানেন যে অনিমেষ দেববর্মা যিনি বনমন্ত্রীর দায়িত্বে বর্তমানে রয়েছেন। তাহলে তাদের অবস্থানটা কি থাকবে সেটাও একটা চিন্তার বিষয় বা ভাবনার বিষয়। এবং এই পুরো বিষয় নিয়ে যখন আলোচনা সমালোচনা একেবারে তোড়জোড়ে, তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কোনো বক্তব্য সামনে আসেনি। বিজেপি শুরু থেকেই বা বিজেপির যারা অন্যান্য নেতৃত্বরা রয়েছেন, অমিত শাহ থেকে শুরু করে বিশেষ করে এখনো আমরা দেখতে পাচ্ছি লোকসভা নির্বাচনের বিভিন্ন প্রচারে সিএএর বিষয়টাকে নিয়ে আসা হচ্ছে যে যদি বিজেপি আবারও ক্ষমতায় আসে তাহলে তারা সিএএ লাগু করবে, যাতে করে শরণার্থীরা একটা পরিচয় পাবে, তাদের পরিচয়পত্র আসবে এবং তারাও ভোটাধিকার পাবে। তো সেগুলির পাশাপাশি আপনারা ত্রিপুরা রাজ্যেও দেখেছেন যে ব্রু শরণার্থীরা কিন্তু এবার প্রথম তারা ভোট প্রদান করেছে। এবার এই ব্রু শরণার্থীদের কে যখন জায়গা দেওয়া নিয়ে বিতর্ক শুরু হয়েছিল তখনও প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তার দল তা নিয়ে বীভৎস বিরোধিতা বা আন্দোলন করেছিল। এবারে যেহেতু তারা সরকারের সাথে মিলে রয়েছে, এবার সাংগঠনিক দিক থেকেও বা সরকারে যেহেতু তারা 13 জন বিধায়কদেরকে নিয়ে আছেন, তাদেরও বেশ কিছু ক্ষমতা তাদের হাতে রয়েছে, সেই ক্ষমতা কি তারা প্রয়োগ করবে? এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই পুরো বিষয় নিয়ে কোনো প্রতিক্রিয়া বা কোনো অবস্থান এখনো পর্যন্ত জানা যায়নি। তবে আদতে কি কোনো অবস্থান স্পষ্ট হবে যে এই পুরো ঘটনাকে নিয়ে যে তিপ্রা মথা দল শুরু থেকেই এই সিএর বিরোধিতা করে জনজাতি সমর্থন কুড়িয়েছিল এবং তাদের কর্মীরা, বিশেষ করে তাদের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন বারবার জনজাতি অংশের মানুষদেরকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এই বিষয়গুলি নিয়ে আমরা দেখতে পাই যে তিনি বারবার একটা প্রতিশ্রুতি দেওয়ারও চেষ্টা করেছেন যে তিপ্রা মথা এডিসিতে ক্ষমতায় আসলে বা তারা যদি রাজ্যে ক্ষমতায় আসে তাহলে এই ধরনের বিষয়গুলি ত্রিপুরার জনজাতি মানুষের যাতে ভোগ করতে না হয় সেটা নিয়ে তারা তাদেরকে আশ্বাস দিয়েছিল। তাহলে বর্তমানে সরকারে থাকার যে সিদ্ধান্ত সেটা পরিবর্তন করবে তিপ্রা মথা যদি এই ধরনের ঘটনা সংঘটিত হয়? যদি সিএ নিয়ে আবারও বিতর্ক শুরু হয় তাহলে তাতে কি অংশগ্রহণ করবে তিপ্রা মথা, নাকি সরকারের শাসনের ক্ষমতাটা ধরে রাখার জন্যে এবং মন্ত্রিত্বের যে আস্বাদ সেটা ধরে রাখার জন্যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তার দল সিএ নিয়ে ঠিক ইন্টারলোকিউটার এবং গ্রেটার তিপ্রাল্যান্ডের মতো এটাকেও কোথাও না কোথাও ত্রিপুরা রাজ্য থেকে, ত্রিপুরা রাজ্যের ম্যাপ থেকে দূরে সরে দেওয়ার চেষ্টা করবে? তার কারণ এর আগেও বেশ কিছু প্রতিশ্রুতি ছিল, তার মধ্যে প্রথমত গ্রেটার তিপ্রাল্যান্ড এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বক্তব্য অনুযায়ী গ্রেটার তিপ্রাল্যান্ড ছাড়া তারা আর কোনো কম্প্রোমাইজ করতে রাজি নয়, গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে তারা কোনো কম্প্রোমাইজ করবে না। কিন্তু দেখা গেল লোকসভা নির্বাচনের কিছুদিন পূর্বে স্বাক্ষর করে তারা কম্প্রোমাইজ করলো। রাজনৈতিক ভাষায় বা বর্তমানে যারা বিশ্লেষকরা রয়েছেন তাদের মন্তব্য অনুযায়ী কিন্তু এটা কম্প্রোমাইজ করে নেওয়া। তারপর যে আশঙ্কাটা করা হয়েছিল, যে জল্পনাটা উঠেছিল যে বর্তমানে চারদিক থেকেই হাত পা বেঁধে দেওয়া হয়েছে তিপ্রা মথার, তারা কোনো আন্দোলন করতে পারবে না, তারা জনজাতি অংশের মানুষের যে বিষয়গুলি রয়েছে সেগুলি নিয়ে সরকারের বিরোধিতা করতে পারবে না, অতঃপর তারা একদিকে না একদিক থেকে সরকার তাদেরকে বেঁধে দিয়েছে। ঠিক তেমনভাবেই দেখা গেল যে একেবারেই সাংগঠনিকভাবে, অফিসিয়ালভাবে তারা বিজেপির সাথে হাত ধরে তারা বর্তমানে সরকারের শাসন ক্ষমতায় চলে আসলো এবং এখানেও কম্প্রোমাইজ করা হয়েছে, যেটা পরিষ্কার দেখা গেল যে তাদের দুজন বিধায়কদের মন্ত্রিত্বের পদ দেওয়া হলো, কিন্তু তারপরও একজনকে দেওয়া হলো প্রতিমন্ত্রীর পদ, একজনকে দেওয়া হলো মন্ত্রিত্বের পদ এবং বেশ কিছু নাম সেই তালিকা থেকে বাদ পড়লো এবং তাদের মধ্যে বেশ কিছু বিধায়ক বিক্ষুব্ধ হলেন, তাদেরকে এবারে নির্বাচনী প্রচারে দেখা গেল না। তারা পুরোপুরিভাবে এই যে চুক্তি হয়েছে সেটাকে তারা ডিনাই করলেন, তারা এটাকে অস্বীকার করলেন। এবারে দেখার বিষয় যে এই CAA বিতর্ক শুরু হওয়ার পর এই CAA বিতর্কটা তিপ্রা মথার কাছে একটা সময় একটা এজেন্ডা ছিল, এবার সেই এজেন্ডাটা গ্রেটার তিপ্রাল্যান্ডের মতো এবং ইন্টারলোকিউটরের মতো কি আবারও ধামাচাপা পড়ে যায়, নাকি প্রদ্যুৎ কিশোর দেববর্মন এটা নিয়ে মুখ খুলেন, প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তার দল যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিল সেগুলি পূরণ করতে পারে জনজাতিদের জন্য। আজকের মতো, এখনকার মতো বিস্তারিত বিশ্লেষণ নিয়ে আমরা বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও, আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আমরা আলোচনায় থাকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।